প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদেরকে প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি নতুন আরেকটি প্রতিবেদন। আমরা এই মুহূর্তে অবস্থান করছি জাকের ডেইরী ফার্ম। আপনারা জানেন যে জাকের ডেইরী ফার্ম বাংলাদেশের সুনামধন্য ঐতিহ্যবাহী একটা গরুর খামার। তো জাকের ডেইরী ফার্ম বর্তমানে অবস্থিত সানাঘাট, কলাতিয়া, কেরানীগঞ্জে অবস্থিত। দর্শক, আমরা এই পর্বে মূলত জানবো খামার ম্যানেজমেন্ট, খামার ম্যানেজমেন্টের আসলে মূল রহস্য কি, সেই রহস্যগুলো জানার চেষ্টা করব। আর পাশাপাশি জানার চেষ্টা করব যে গাভী দহন করার যে বিষয়গুলো, এগুলোর মধ্যে কোনো আলাদা কোনো নিয়ম কানুন আছে কিনা এবং কিভাবে একটা মানুষ খুব সহজেই খামার সেট করে লাভবান হতে পারে, সেই সব বিষয় নিয়ে কথা বলবো। জাকের ডেইরি ফার্মের কর্তব্যরত আছেন আলামিন ভাই, তার কাছ থেকে কিছু বিস্তারিত জানার চেষ্টা করি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো আছেন।
আচ্ছা, আমরা একটু জানতে চাই, এটা আমরা না শুধু দেশের আপামর জনসাধারণ যারা আছে, যারা নতুন এই সেক্টরে আসতে চায় আসলে, তো তাদের জন্য আসলে কিছু কিছু ছোট করে প্রতিবেদন তৈরি করা।
হ্যাঁ,
তা আমি জানতে চাই যে খামার ম্যানেজমেন্ট, এটার মূল রহস্যগুলো কি, এবং এই খামার থেকে অনেকেই অনেক সময় দেখা গেছে যে খুব অল্প সময় ঝরে পড়তেছে, কারণগুলো কি কি?
আহ এটা আসলে যদি ম্যানেজমেন্টটা টোটাল সাইড থেকে যদি কথা বলি তাহলে আপনার অনেক সময় লেগে যাবে। আর আমাদের যে পাবলিক, আমজনতা পাবলিক, তারা বেশি সময়ের ভিডিও দেখে না, গোপন যে জিনিস যে জায়গায় থাকে ওই জায়গায় যায় না, স্কিপ করে ভিডিও দেখে, যার কারণে অনেকেই মিস করে। আশা করি এই ভিডিওটা যদি কোনো খামারি মনোযোগ সহকারে দেখে তাহলে এখান থেকে ভালো একটা ফিডব্যাক পাবে। সেটা যদি আমি প্রথমে শুরু করি দুধের গাভীর যে খাবার থেকে, ঠিক আছে, খাবারে অবশ্যই আপনার যে ঘাসটা, ঠিক আছে, এটা প্রপারলি দিতে হবে, যে যত কথাই বলুক, ঠিক আছে, ঘাসটা প্রপারলি দিতে হবে। এবং এটা আপনার যদি দানাদার খাদ্যর যে হিসাবটা যদি করি, যে দুধের প্রথম যে তিন কেজি দুধ হবে, ঠিক আছে, তার জন্য হচ্ছে আহ তিন কেজির জন্য দুই কেজি খাবার, আর বাকি উপরে যা দুধ হবে তার জন্য হচ্ছে হাফ কেজি খাবার। যদি আপনার প্রপারলি যদি তার আপনার খাবারের মান ঠিক করে যদি খাবারটা বানান সেটার ক্ষেত্রে, আর একটা গরুর জন্য একটা তিনশো থেকে পাঁচশো কেজি লাইভের গরুর জন্য আপনার মিনিমাম চল্লিশ কেজি ঘাসের প্রয়োজন। এটা যদি আপনি প্রপারলি দেন, ঠিক আছে, এই ম্যানেজমেন্টটা যদি আপনি ঠিক রাখতে পারেন, তাহলে আপনার কি হবে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে, ঠিক আছে, রোগ হলে দ্রুত সারবে, হ্যাঁ, এবং বীজ কনসিভ করবে। এটা হচ্ছে খাবারের ম্যানেজমেন্টটা। আর খাবার দেওয়ার যে রুলস রুটিন গুলো আছে সেটার ভিতরেও অনেক কিছু ডিপেন্ড করে। আপনি জানেন যে বিজ্ঞান বলে আঠারো ঘন্টা গরু রেস্ট নিবে, ছয় ঘন্টা গরু খাবে। এখন আমরা কি করি যে ভালো উৎপাদনের জন্য আঠারো ঘন্টাই গরুরে খাওয়াই, ছয় ঘন্টা রেস্ট দিই। তাহলে আপনি যদি রেস্ট না থাকে, গরু যদি আহ জাবর না কাটতে পারে, হ্যাঁ, তাহলে তো আপনি প্রপারলি তো আর আপনার উৎপাদন হবে না, ঠিক আছে। আর গরু যখন খায় তখন তো গরু খায় খায় না, গরু যখন জাবর কাটে তখন হইলে গরুর খায়। এটা বোঝার মতন বা এটা যদি বুঝা যদি সে পালন করতে পারে তাহলে সেখান থেকে ভালো ফিডব্যাক পাবে।
আচ্ছা।
আর গরু খাবার দেওয়ার যে যদি আপনি প্রশ্ন করেন যে ছয় ঘন্টার ভিতরে কিভাবে সম্ভব, হ্যাঁ, এখান থেকে সম্ভব হচ্ছে যে আপনি দানাদার খাদ্য যে আমরা টাইম টু মেনটেন করে যদি খাবার সর্বোচ্চ এক ঘন্টা লাগবে গরু গরু দানাদার খাদ্য খাইতে, এবং আমি যদি চল্লিশ কেজি ঘাসও ধরি সর্বোচ্চ তার দুই ঘন্টায় লাগবে, তার বেশি লাগবে না, বা এক এক ঘন্টায় লাগবে, তো সর্বোচ্চ দুই ঘন্টা, তাহলে তিন ঘন্টা।
হুম
এক এক বেলা যদি তিন ঘন্টা ধরি তাহলে আপনার দুই বেলা ছয় ঘন্টা, আঠারো ঘন্টা সে প্রপারলি রেস্ট পাবে। এটা যদি আপনি মেনটেন করতে পারেন তাহলে আপনার আপনার কি বলি ম্যাস্টাইটিস বলেন, মিসকনসিভ বলেন, গরুর গ্যাস হওয়া কম হবে, এইগুলা আনুষঙ্গিক অনেক কিছু আছে, এইগুলা থেকে আপনি মুক্তি পাবেন। আর দোয়ানির যে বিষয়টা যদি আমি আপনাদেরকে বলি, যে নিয়ম হচ্ছে গরু দুধ দোহানির পর পর আহ গরুকে দানাদার খাদ্য দেয়, এটা আমরা কি সবাই মাথা নিয়ে নিছি, মস্ত হয়ে গেছে।
হুম হুম হুম
কিন্তু এর ভিতরে ভাই আরো অনেক গোমর আছে। কারণ গোমরটা হইলো কি যে আপনি বাণিজ্যিক ভাবে গরু পালন করতেছেন ওইটার বিষয় ভিন্ন, পারিবারিক ভাবে গরু লালন পালন করতেছেন সেটার বিষয় ভিন্ন। আপনি যদি দুইটা পাঁচটা গরু পালেন সেজন্য ঠিক আছে, আপনি দুধ দহন করে আপনি খাবারটা দিতে পারতেছেন। কারণ আপনার যদি বড় খামার থাকে আপনার দুধ দোহাইতে কিন্তু অনেক সময় লাগে, সেদিকে কি করে গরু শুয়ে পড়ে, শুয়ে পড়লে কি হয় ম্যাস্টাইটিসটা ভালো মানে হওয়ার একটা অনেকগুলা কারণের ভিতরেও একটা কারণ পড়ে যায়। হ্যাঁ, তাহলে আপনার এই ম্যানেজমেন্টটা যদি আপনি এইভাবে করেন যে গরুকে আমি দানাদার খাদ্য দিয়ে দিলাম, হ্যাঁ, বা মানুষ আছে ওইভাবে সেট আপ করে নিলাম যে দানাদার খাদ্য দিয়ে দিচ্ছি, দেওয়া দেওয়ার পর আমরা দুধ দহন শুরু করে দিলাম, আর দুইজন আছে বাকি জন মানে খাবার খাওয়াইতেছি, হ্যাঁ, এটা রুলস এর ভিতরে থাকে যদি আপনার বড় খামার হয়। আর ছোটদের জন্য তো এটা বিষয় হচ্ছে ভিন্ন। তো এই এইগুলা একটা বিষয় আছে। এবং দুধ দোহানির পরে যদি আপনি চিন্তা করেন যে আহ ম্যাস্টাইটিস মানে যদি মুক্তি পাইতে চান, সেক্ষেত্রে অনেকগুলা কারণের ভিতরে এই যে একটা কারণ আপনাকে দিলাম, এই যে দেখেন এই যে পানির ডিব্বাগুলা থাকে, দুধ দোহানির আগে অবশ্যই উলান ধুয়ে নেওয়া, এবং দুধ দোহানির পরে অবশিষ্ট যে দুধ পরে, গোয়ালেরা যদি দুধ দোয়ায় রাখালেরা অনেক সময় দুধ পরে, এটা স্বাভাবিক, হ্যাঁ, এটা যদি পরে ওই ফ্লোরটার ভিতরে পড়ার সঙ্গে সঙ্গে ওই দুধটা জমাট বেঁধে যাবে, কারণ এটা হচ্ছে মানে জীবাণু যুক্ত বলবো, জীবাণু মুক্ত না, কারণ ম্যাট ফ্লোর, আর আমাদের দেশে তো মানে ওইরকম হাই কোয়ালিটির ম্যাট, কোয়ালিটি সম্পন্ন ম্যাটও ইউজ করে। এই ম্যানেজমেন্টটার ক্ষেত্রে যদি আপনি আহ দুধ দোয়ানির পরে দুধ টুধ না ফালান, হ্যাঁ, তারপরে যদি আপনার এই গরুটারে পঁচিশ তিরিশ মিনিট দাঁড়ায় করাই রাখার ব্যবস্থা করতে পারেন, সেক্ষেত্রে আপনার ম্যাস্টাইটিস কম হবে। এই ম্যানেজমেন্ট গুলাই হচ্ছে আপনার গোপন রহস্য।
আচ্ছা, আ- আমরা গুরুত্বপূর্ণ বা খুবই আহ, সুন্দর সুন্দর টিপস জানতেছি বা গোপন গোপন যে তথ্যগুলো আসলে আহ, অনেকটা উঠে আসছে বা আরো জানার আছে। এই ধরনের যে গাভীটা দহন করতেছে, এই গাভীটা আহ, এখন দেখতেছি যে আপনার এখানে দুধ হবে বিশ কেজি, পঁচিশ কেজি বা ত্রিশ কেজি।
হ্যাঁ। হ্যাঁ।
এই গাভীটা যখন অন্য একজন লোক নিয়ে যায়, তো তার ওখানে নেওয়া যাওয়ার পর দেখা গেছে এই গাভীটাই হচ্ছে পনেরো কেজি।
হুম। দুধ কম হয় এক দেখলে।
এইটার কারণটা কি?
আচ্ছা, এটার কারণটা হচ্ছে ভাই, আমি যদি সহজ ভাবে বলি যে আপনি যদি ঘি খান তাহলে কিন্তু আপনার ঘি বের হবে, আর যদি শুটকি খান তাহলে তো শুটকি বের হবো নাকি? হ্যাঁ, তাহলে আমি তাদেরকে প্রপারলি খাবার দিচ্ছি। এখন প্রশ্ন করতে পারেন যে আপনি তো প্রপারলি দিচ্ছেন, এই প্রপারলি খাবার যদি আর একটা ছোট খামারি দেয় তাহলে তার পোষাবে না, সেক্ষেত্রে তার ঘাসের উপর ডিপেন্ড করতে হইব কিছু।
হুম।
হ্যাঁ, তাহলে দানাদার উপরে একটু টোয়েন্টি পার্সেন্ট হইলেও কম কমাই তার খরচ বাঁচাইতে হইব।
হুম।
কারণ আমরা হচ্ছে ঘাস বলেন, খড় বলেন, দানাদার খাদ্য বলেন, আমরা পর্যাপ্ত পরিমাণে দিয়ে থাকি। এটা হলো একটা। আর দ্বিতীয়টা হইলো একটা গরু জায়গা পরিবর্তন হওয়ার কারণে তার আবহাওয়াগত কারণে দুধ একটু কম বেশি হতে পারে।
হুম।
হ্যাঁ, তারপর আপনার যারা দহন করে তাদের কারণে আপনার দুধ কম হইতে পারে।
মানে হাতের মধ্যেও কম বাড়া হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনার একটা সমস্যা তৈরি করার জন্য শতগুলা কারণ থাকে। শতগুলার ভিতরে কমন যেগুলা, যে আপনার যদি সে ভালো খায় ভালো হাঁকবো, সোজা সোজাও আছে একবারে। যদি আপনি ভালো খাবার দিতে পারেন ভালো দুধ হইব, আর যদি ভালো না দিতে পারেন তাহলে কম হইব।
হুম।
ভাই ডিফারেন্সটা যদি আপনার আহ উনিশ বিশ হয় তাহলে কোনো প্রশ্ন থাকে না, আর উনিশ বিশ একটু হইতেই পারে। এখন ওর ভিতরে যদি আপনি আরো খাবারের ভিতরে আপনার গ্যাপ থাকে, সেক্ষেত্রে কি আপনি ওই দুধটা আপনি পাবেন?
না।
এই যেটা হইলো তাদের মূল কারণ।
আচ্ছা, আমরা এখানে যে গাভীগুলো দেখতেছি এগুলো ক- আহ, কত লিটার দুধের গাভী অনুমান? যেমন এই যে
এটা আমরা এখন তো মানে বাচ্চা দিছে দশটার উপরে, যদি বলি এটা দশটার উপরে বাচ্চা দিছে, ঠিক আছে?
হুম। আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এটা হচ্ছে মানে খুব সিনিয়র গরু, এবং এটা ওই যে চাইলেও আমরা দেখা গেছে কি ওইভাবে কি করি না, যে আছে থাক না।
সিনিয়র গরু।
ও দশ বছরে যদি আপনার দশটা বাচ্চাও দিয়ে থাকে, দশটা বাচ্চাও যদি দিয়ে থাকে, তারপর তো বিশ লাখ টাকার বাচ্চা দিছে,
আচ্ছা আচ্ছা। হ্যাঁ, তাই তো।
বিশ লাখ টাকার বাচ্চা দিছে, তাহলে ও ও ওই বয়স্ক গরু হয়েছে কি হয়েছে, আপনি না নেন, আপনি যেটা পছন্দ করেন। মানে ওই যে একটা কথা বলছিলাম আমি আগে, যে এই যে সবাই ঝুঁকে হচ্ছে কি মানে ফুটফুটের উপরে, চকচকের উপরে, ঠিক আছে, জোয়ানের উপরে।
হুম।
আসলে ভাই ব্যবসা কিন্তু এইটা সর্বশেষ আপনি গরু পালেন আর ছাগল পালেন আর ভেড়াই পালেন, এখান থেকে কিন্তু আপনার আউটপুট আসতে হইবে।
হুম।
সেটা আপনি যদি একটু বয়সও ভালো হয় কোনো সমস্যা নাই, আপনি যদি তিন বিয়ানে গরু নেন, ওইটাকে আপনি যদি প্রপারলি গাইডলাইন করতে পারেন তাহলে ওর ভিতরে দশটা বাচ্চা নিয়ে যেতে পারবো না।
দিতে পারবেন না কেন এটা আমাদের কাছে এসে দেখা যাবে, ঠিক আছে?
আচ্ছা।
আমরা প্রমাণ দুই একটা কিছু রাইখা দিই, দুই একটা প্রমাণ রাইখা দিই এই কারণেই যাতে মানুষের এই জিনিসটা দেখাইতে পারে।
হুম।
এবং শুরু থেকে এই যে জিনিসটা রাখি ডিসপ্লের ভিতরে, এক বছর থাক, দুই বছর থাক, পাঁচ বছর পরে আইসাও যদি ভিডিও ধরে বলে
তার মানে এইটা, এটা এখনো মার্শাল্লাহ দুধ তো কমতি নাই, এখনো তিরিশের উপরে মার্শাল্লাহ।
তিরিশের উপরে আছে এখন। হ্যাঁ, তিরিশের উপরে আছে।
মানে আর দশটা বাচ্চা দেওয়ার পরেও, আট দশটা দেওয়ার পরেও।
হ্যাঁ, আরে ওইটা তো মনে করেন যে কি বলবো, ওইটা যে পর্যন্ত মনে করেন যে এটা আমরা দেখবো, দেখার আছে, ঠিক আছে?
হ্যাঁ।
মানে ইতিহাস যদি করে, হ্যাঁ, তাহলে জাকির ডেইরি ফার্মই করবে। এখন আমরা তো হচ্ছে দেখা যাচ্ছে আমরা এখানে চিকিৎসক হিসেবে নিয়ে মানে কর্মরত আছি, পূর্বেও ছিলাম আরো আরো ষোলো সতেরো বছর আগে, তখন থেকেও দেখছি, এখনো বর্তমানে দেখছি যে ইতিহাস যদি করে তাহলে জাকির ডেইরি ফার্মে করতে পারবে, কারণ এই এই এটার সাথে আরেকজনের সাথে আমরা তুলনা করতে পারবে না।
আচ্ছা।
এর জন্য অনেকের হিংসা হয় ভাই, অনেকের হিংসা হয়, এটা আমরা দেখবেন, ঠিক আছে?
হুম, হুম, হুম। হ্যাঁ।
আমরা এই মেসেজ গুলো তো পাই, এটা এটা আমি আসলে বড় অপর না জাকির।
আচ্ছা, তো আমরা যে গাভীগুলো দেখতেছি মার্শাল্লাহ এগুলো সবগুলো বেশি দুধের গাভী এবং হাই কোয়ালিটির গাভী।
হ্যাঁ
এগুলোর মধ্যে থেকে তো যে কেউ পছন্দ মতো তাদের গাভী নিতে পারবে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ? আহ, দর্শক এগুলোও আপনারা চাইলে নিতে পারবেন।
এই যে এই দেখেন।
তো আমরা এই ভিডিওটা আর লং করবো না, অলরেডি প্রায় দশ মিনিট পার হয়ে গেছে। আমরা পরের পর্বে আরো বিস্তারিত জানার চেষ্টা করবো। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভাই আল্লাহ হাফেজ।